আমার সোনার বাংলা গানের ইতিহাস কি এই গানের মানে কি কবে কোথায় কোন প্রসঙ্গে এই গান কম্পোজ করা হয়েছিল এটা জানতে হইলে আমাদের বঙ্গভঙ্গের ইতিহাস জানতে হবে বঙ্গভঙ্গ কি আঠারোশো সালে লর্ড কার্জন ব্রিটিশ ভারতে ভাইস রয় হিসাবে আসেন তখন ব্রিটিশ ভারতের প্রদেশগুলো ছিল বেঙ্গল প্রেসিডেন্সি মাদ্রাস প্রেসিডেন্সি বোম্বে প্রেসিডেন্সি যুক্ত প্রদেশ মধ্যপ্রদেশ পাঞ্জাব বেঙ্গল প্রেসিডেন্সির এবং সমগ্র ব্রিটিশ ইন্ডিয়ার রাজধানী ছিল সাহেবদের তৈরি করা শহর কলকাতায় কল্লৈনী তিলোত্তমা কলকাতা বেঙ্গল প্রেসিডেন্সি আকারে অনেক বড় থাকায় সেটা একজন লাট সাহেবের পক্ষে শাসন করা দুরব ব্যাপার ছিল উনিশশো সালের বেঙ্গল প্রেসিডেন্সি আকারে এত বড় ছিল এর মধ্যে বর্তমান বাংলাদেশ আসাম পশ্চিমবঙ্গ বিহার উড়িষ্যা ছত্তিশগড় ঝাড়খণ্ড অন্তর্ভুক্ত ছিল তার উপরে ছিল সেই যুগে দুর্গম যাতায়াত ব্যবস্থা এর ফলে উনিশশো সালে ব্রিটিশ ভারত সরকারের সেক্রেটারি রিজলি সাহেব ভাইসরয় লর্ড কার্জনকে একটা সিটি দেন এতে প্রস্তাব করা হয় বেঙ্গল প্রেসিডেন্সিকে দুই ভাগে ভাগ করা পূর্ব দিকের অংশকে পূর্ববঙ্গ এবং আসাম নামে নতুন একটা প্রদেশ তৈরি করতেন নতুন প্রদেশের রাজধানী হবে ঢাকা শহর লর্ড কার্জন এই প্রস্তাবে সম্মতি প্রদান করে এর ফলে ষোলোই অক্টোবর উনিশশো সালে লর্ড কার্জন নতুন প্রদেশ পূর্ববঙ্গ এবং আসামের গোড়াপত্তন করে ঢাকাকে রাজধানী করেন এইভাবে মুঘল যুগে শাহস্তা খান এবং শাহজাদা আজিম উসানের পর দুইশো বছর অতিবাহিত হইয়া ঢাকা আবার রাজধানী হিসেবে আত্মপ্রকাশ করে মুঘল সর্দার মুর্শিদ কলি খান শাহজাদা আজিম উসানের পর সতেরোশো দশকের প্রথম দিকে রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন এরপর শুরু হয় বাংলায় হিন্দুত্ববাদীদের আন্দোলন যেটা সন্ত্রাসবাদের রূপ নেয় কলকাতার হিন্দু বাবুরা একদম বিক্ষোভে ফেটা পড়ে এটা নিয়ে কলকাতার ভদ্রলোকবাবুরা অসংখ্য মিছিল মিছিল বক্তৃতা সমাবেশ করে গরম করিয়া দেয় দুনিয়া বাবুদের দুইটা সন্ত্রাসবাদী সংগঠন ছিল একটা কলকাতা কেন্দ্রিক যুগান্তর গ্রুপ আর একটা ঢাকা কেন্দ্রিক অনুশীলন সমিতি যুগান্তর গ্রুপের সন্ত্রাসী ক্ষুদিরাম বসু একজন সাহেব ম্যাজিস্ট্রেটকে হত্যা করার জন্য সাহেবের গাড়ি লক্ষ্য করে বোমা হামলা করে এই সমস্ত হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা একুশে আগস্ট গ্রেনেড হামলার আদি জনক ক্ষুদিরামের নিক্ষেপ করা গ্রেনেড সাহেবের গাড়ির পরিবর্তে দুইজন মেম সাহেবের গাড়িতে গিয়া পড়ে এবং একজন ইংরেজ ব্যারিস্টারের স্ত্রী এবং কন্যাকে হত্যা করে ইংরেজ সরকার ক্ষুদিরামকে ধরে বিচার করে ফাসিতে লটকায় দেয় এইরকম নারী ঘাতক হিন্দুত্ববাদী সন্ত্রাসীকে আবার বাঙ্গু সমাজে সেলিব্রেট করা হয় তাকে নিয়ে কবিতা লেখা হয় এমনকি আমাদের আল মাহমুদও লিখেছিল চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে কি আর কম আর এক বাঙ্গু প্রগতিশীল আব্দুল নুতুষার ইতিহাস জ্ঞান দিতেছে জাতিরে দেখেন কি লিখেছে সে কইতেছে আমাদের দেশে কার্জন হল আছে কিন্তু ক্ষুদিরামের নামে একটা চালাঘর নাই ইংরেজদের দালাল নবাবদের মঞ্জিল আছে মানে আহসান মঞ্জিল আর কি কিন্তু প্রীতিলতার একটা ভালো ভাস্কর্য নাই মানে আছে কিন্তু ভালো নাই কুটি আছে প্রীতিলতার ভাস্কর্য জানাই তো হ্যাঁ খারাপ ভাস্কর্যটা কুটি আছে একটু জানবার চাই হ্যাঁ ব্যবস্থা করা লাগবি আরো লিখেছে সূর্য সেন প্রীতিলতার ক্ষুদিরামেরা আমাদের শ্রেষ্ঠদের পূর্বপুরুষ জমিদারদের লেথার যারা জমিদারি চলে যাবে জন্য যারা ইংরেজদের শাসাইবে তাই অস্ত্র হাতে তুলে নিছিল, তারা নাকি আমাদের শ্রেষ্ঠদের পূর্বপুরুষ আমি যাইকুই এই লতা সূর্য সেনার ক্ষুদিরাম নিয়ে বাঙ্গ প্রগতিশীলদের চুলকানিটার একটু বিস্তারিত বোঝা দরকার ব্রিটিশদের বিরুদ্ধে হিন্দু স্বার্থের জমিদার হিন্দু স্বার্থের আন্দোলন শুরু করছিল বঙ্গবঙ্গ রদ বাতিল করার দাবিতে কয়েকটা সশস্ত্র গ্রুপ করে এই সময় ব্রিটিশদের বিরুদ্ধে অনুশীলন যুগান্তর এই ধরনের সশস্ত্র দলগুলির তৎপরতা বাড়তে শুরু করছিল যারা কালী ভক্ত হিসেবে দেবী মা কালীর পূজা করিয়া সশস্ত্র সংগ্রামে ঝাঁপায় পড়তো সশস্ত্র গ্রুপগুলো যে সশস্ত্র আন্দোলনে ঝাঁপায় পড়ছিল এইটাকে তারা কলকাতার জমিদারদের স্বার্থে লেখা ইতিহাসে স্বদেশী আন্দোলন হিসেবে গাল ভরা নাম দিছিল আর এই সময়টাকে একটা নামে শুরু করছিল কিন্তু আমাদের বিপ্লব করতে হবে ব্রিটিশ বিরোধী আন্দোলন মানে সেটা না। আমাদের পূর্ববঙ্গের স্বার্থের প্রশ্ন বিচার করলে অনুশীলন যুগান্তর ধরনের সশস্ত্র গ্রুপগুলোর জন্মই হয়েছিল কায়েমি জমিদার হিন্দু স্বার্থে মুসলমান প্রজা বাঙালির উপরে যারা ছিল খর্গহস্ত অবশ্যই প্রজাদের স্বার্থের পক্ষে তারা ছিল না উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ এবং ইতিহাসের দিকে তাকান রবীন্দ্রনাথ সহ বিশিষ্ট হিন্দুদের নেতৃত্বে যে বঙ্গভঙ্গ রদের আন্দোলন হয়েছিল এই আন্দোলন ছিল আমাদের পূর্ববঙ্গের মানুষের স্বার্থবিরোধী জমিদার বাঙালির সাথে ঘা মারছিল এই বঙ্গভঙ্গ কারণ নতুন প্রশাসনিক ব্যবস্থার কারণে কলকাতার প্যালালাল ঢাকা একটা নতুন রাজধানী হয়ে উঠতেছিল ফলে পূর্ববঙ্গ থেকে কলকাতা শহরে কৃষির উদ্বৃত্ত সাপ্লাই লাইন অনিশ্চিত হয়ে পড়তেছিল পূর্ববঙ্গের কৃষির উদ্বৃত্ত দিয়া তৈরি হয়েছিল কল্লোলিনী তিলোত্তমা কলকাতা আর এই ঘটনার পটভূমিতে কথিত ফাঁকা আলাপের স্বদেশী আন্দোলনের সূত্রপাত তাহলে হিসাব করেন যে বঙ্গবঙ্গ ব্রিটিশেরা চালু করছিল পিছিয়ে থাকা পূর্ববঙ্গ আসামের মুসলমানদের স্বার্থের পক্ষে যেখানে রাজধানী হিসেবে ঢাকা শহর গুরুত্বপূর্ণ হওয়ার সুযোগ তৈরি হইতেছিল এখানে আপনি কার পক্ষে যাবেন যে জমিদার বাবুরাই বঙ্গবঙ্গ বাতিল করলেন তাদের পক্ষে যে অনুশীলন যুগান্তর ধরনের সশস্ত্র গ্রুপগুলো ছিল জমিদার শ্রেণীর স্বার্থে আপনি কি তাদের হিরো বানায় বন্দনা করবেন আপনার চাষাভূষা পূর্বপুরুষদের সাথে গাদ্দারি করতেছেন প্রীতিলতা ক্ষুদিরাম কিংবা সূর্য সেনারা ছিল সরাসরি জমিদার হিন্দুর স্বার্থের লোক এবং তাদের আন্দোলন কলকাতার শাসকদের আন্দোলন স্বদেশি আন্দোলন এবং অগ্নিযুগ ছিল জমিদারদের সশস্ত্রতা একে হিন্দু মুসলমান নির্বিশেষে সকল প্রজা আপন মনে করবে বিশেষ করে পূর্ববঙ্গের মুসলমান প্রজা যারা আজকের বাংলাদেশের মানুষ তাদের লড়াকু পূর্বপুরুষ হাজি শরীয়তুল্লাহ বা তিতু আমাদের উত্তরসূরি হিসাবে আমরা ক্যান প্রীতিলতা লতা ক্ষুদিরাম কিংবা সূর্য সেনদের আমাদের হিরো বলে মনে করব। যেখানে জমিদার স্বার্থের লোক জমিদার তাদের অর্থদাতা ছিল টাকা দিত চান্দা দিত জমিদারেরা এবং এই আন্দোলনটাই স্বদেশী আন্দোলন অগ্নিযুগ এটা ছিল জমিদারদের আন্দোলন তাদের জমিদারি রক্ষার আন্দোলন তাদের শোষণ রক্ষার আন্দোলন হাসিনার হইয়া ছাত্রলীগ যুবলীগ যেমন নাম ছিল বর্ষা বিপ্লবের সময় চব্বিশের ঠিক একই কাজ করছিল সূর্য সেন প্রীতিলতা ক্ষুদিরামেরা ওরা ছিল জমিদারের লেঠাল যেরকম ছাত্রলীগ ছিল আওয়ামী লীগের হাসিনা লেঠাল যে জমিদার ব্যবস্থায় আপনার পূর্বপুরুষদের বঞ্চিত করে রাখা হইতো এই সশস্ত্র গ্রুপের লোকজন সেই জমিদারদের ভাড়াটে সন্ত্রাসী তারা তো আপনার পূর্বপুরুষদের স্বার্থের বিরুদ্ধের লোক এই জমিদার শ্রেণী তো কখনো আপনার পূর্বপুরুষদের বাঙালি বইলাই স্বীকার করে নাই মান্যতা দেয় নাই সেই জমিদার শ্রেণীর ঔরসে আজকাল বাংলা ভাষা শিল্প সংস্কৃতি গড়ে উঠছে সেটা খুব ভালো কথা কিন্তু জমিদার হিন্দু তো আপনার হিসাবের বাইরে রেখা এই বাংলা ভাষার শিল্প সংস্কৃতির পতন ঘটাইছিলেন আপনি হিরো বানাইতে চান তাদের অনুশীলন গুপ গ্রুপগুলো তো কখনো আপনাকে গোনাতেই ধরে নাই আপনি তো মুসলমান হলে ঢুকতেও পারতেন না অনুশীলন যুগান্তরে শুধু তাই না এরা তো আপনারই স্বার্থ বিরোধী সাধারণভাবে ঢাকাকে রাজধানী করার বিরোধী একটা আন্দোলন ছিল ফ্রান্স পাইলে এরা প্রীতিলতা ক্ষুদিরাম কিংবা সূর্য সেনদের নিয়ে আমরা তথাকথিত কাঁচা আবেগ টক বগায় ফুটতে প্রীতিলতার নামে কোনো আন্দোলন নিয়ে ভাস্কর একটা প্রবন্ধ লিখছিলেন প্রবন্ধটার নাম বঙ্গভঙ্গ এবং রামেন্দ্র সুন্দর ত্রিপদী এই প্রবন্ধে সেই আন্দোলনে রবীন্দ্রনাথ ঠাকুর ওরফে রঠার ভূমিকার বিস্তারিত বর্ণনা আছে পূর্ব বাংলার চাষা মুসলমানদের জন্য যে এক আলাদা রাজ্য হচ্ছে এটা কলকাতার বাবুরা মেনে নিতে পারে না এই জন্য তাদের এত হাউকাউ আন্দোলন সন্ত্রাসী কর্মকাণ্ড ওই আন্দোলনের সময় পঁচিশে আগস্ট উনিশশো সালে কলকাতার টাউন হলে একটা সভা অনুষ্ঠিত হয় সেটা ছিল বঙ্গভঙ্গের বিরুদ্ধে একটা প্রবন্ধ পাঠের আসর বাবুরা নাম দিছিল অবস্থা এবং ব্যবস্থা ওই আসরে রবীন্দ্রনাথ তার সদ্য রচিত আমার সোনার বাংলা গানটা প্রথম পরিবেশন করে বাবুরা রঠাকে বঙ্গবঙ্গ আন্দোলনের চারণ কবি হিসেবে নিযুক্ত করে রটা উত্তেজিত মাসখানেকের মধ্যে বিশ থেকে পঁচিশটা উত্তেজনা কর গান রচনা করে ফেলে এরপর সাতাশে সেপ্টেম্বর রঠার সভাপতিত্বে আঠারো স্যার অক্রুট দত্ত লেনে একটা সভা অনুষ্ঠিত হয় সেখানে রঠা সর্বপ্রথম রাখি বন্ধন প্রথা চালু করার প্রস্তাব দেন এবং এই উপলক্ষে রাখি সঙ্গীত বাংলার মাটি বাংলার জল এই গানটা রচনা করে বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান পঞ্চাশ হাজার কণ্ঠে উচ্চারিত বন্দে মাতরম ধ্বনির মধ্যে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সভাপতির অভিবাসন পাঠ করেন বাংলায় সেটা রবীন্দ্রনাথ পাঠ করেন রবীন্দ্রনাথও তাদের মধ্যে ছিলেন এবং তার নতুন গান ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে গাইতে থাকেন এরপর রবীন্দ্রনাথ তার হইল বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান এরপর উনিশশো সালের আশ্বিন মাসে মানে সেপ্টেম্বর অক্টোবর সংখ্যায় রবীন্দ্রনাথ কার্তিক সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকায় রঠা প্রথম আমার সোনার বাংলা গানটা পাবলিশ করেন প্রকাশ করেন এই বঙ্গদর্শন পত্রিকার একটা বিশাল ইতিহাস আছে কিসে সেই ইতিহাস এই পত্রিকা আঠারোশো সালে প্রথম সম্পাদনা বের করে বাংলা সাহিত্যের সবচেয়ে কুখ্যাত ইসলামাফুব আর হিন্দুত্ববাদীদের গডফাদার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্কিম তার উপন্যাসগুলো এই পত্রিকায় সিরিয়াল আকারে পাবলিশ করত। এইখানে আঠারোশো সালে ধারাবাহিকভাবে প্রকাশিত হয় বঙ্কিমের উপন্যাস আনন্দ মঠ এই আনন্দ মঠে বঙ্কিম হিন্দুত্ববাদীদের জাতীয় সঙ্গীত বন্দে মাতরম প্রথম কম্পোজ করে প্রকাশ করেন পুরা উপন্যাসের বিষয়বস্তু হচ্ছে মুসলিমদের খ্যাদানো পুরা পত্রিকাটা ছিল ইসলাম ফুবিয়ার একটা পাত্র এইখানে আঠারোশো চুরাশি সালে বঙ্কিম আরেকটা প্রবন্ধ প্রকাশ করে বাংলার কলঙ্ক নামে মুসলমানদের গালিগালাজ করাই ছিল সেই প্রবন্ধের মূল থিম এরকম বহু লেখা প্রকাশিত হয় এই পত্রিকাতে পুরা কলকাতার ভদ্রলোক সমাজে এই পত্রিকা গোগ্রাসে গিলত তাদের ওয়ার্ল্ড ভিউ প্রচার করছে এইটা রঠা ছোটবেলাতে গোগ্রাসে সমস্ত গল্প গিলত রঠার নিজের মুখেই শোনেন তার আত্মজীবনীতে কি লিখেছে অবশেষে বঙ্কিমের বঙ্গদর্শন দর্শন আসিয়া বাঙালির হৃদয় একেবারে লুট করিয়া লইল একে তো তাহার জন্য মাসান্তের প্রতীক্ষা করিয়া থাকিতাম তাহার বড় দলে পড়ার শেষের অপেক্ষা করা আরও বেশি দুঃসহ এই এইরকম একটা কুখ্যাত ইসলাম বাংলার মুসলমানকে গালিগালাজ করা পত্রিকাকেই রঠা বাইসা নিলেন আমার সোনার বাংলা গান পাবলিশ করার জন্য প্রকাশ করার জন্য আর রঠা এই বঙ্গদর্শন দর্শন বড় হইছে তাহলে ওর ভিতরে কি আছে সেটা বুঝে দেখেন এই হচ্ছে কচু খেতির স্বল্প জ্ঞানের ন্যাশনাল ভ্যালুজ এইটার ইতিহাস এই গানকে যে এখনো জয় বাংলা এরপর বঙ্গভঙ্গ রদ করার এরকম অপচেষ্টাকে প্রতিহত করার জন্য উনিশশো সালের ডিসেম্বর মাসে ঢাকায় নবাব সলিমুল্লাহ তার বাড়ি আসান মঞ্জিলে সমগ্র ভারতবর্ষের মুসলমান নেতাদের আমন্ত্রণ জানান উপলক্ষ ছিল অল ইন্ডিয়া ম এডুকেশনাল কনফারেন্সের মিটিং স্যার সৈয়দ আহমেদ খান এই এডুকেশনাল সংস্থা প্রতিষ্ঠা করছিলেন সেই মিটিংয়ে আহসান মঞ্জিলে সারা ভারতবর্ষ থেকে তিন হাজার মুসলমান ডেলিগেট যোগদান করেন মিটিংয়ে সভাপতিত্ব করেন উত্তরপ্রদেশের মিরাটের নবাব দিকারুল মুলক আজকের শাহবাগ তখন নবাব সলিমুল্লার বাগান ছিল এইখানে নবাবের একটা বাগান গাড়ি ছিল এই শাহবাগে সেই শাহবাগের বাগান বাড়িতে অনুষ্ঠিত হয় ঐতিহাসিক মিটিং শাহবাগ থেকে এই ঘটনার শুভ সূচনা যেখানে নবাব সলিমুল্লাহ ভারতবর্ষের মুসলমানদেরকে নিজেদের স্বার্থ রক্ষার জন্য একটা রাজনৈতিক দল গঠন করা প্রপোজাল দেন যেটা সর্বসম্মতিক্রমে গৃহীত হয় এইভাবেই জন্ম হয় মুসলিম লীগের সার সৈয়দ আহমেদ খানের ঘনিষ্ঠ বন্ধু নব মুসল মুলকে করা হয় মুসলিম লীগের সেক্রেটারি এবং সংবিধানের মূল লেখক লীগের প্রথম প্রেসিডেন্ট করা হয় ইমাম আগা খানকে কলকাতার বাবুদের আন্দোলন আর তাদের সন্ত্রাসীদের সন্ত্রাসে অবশেষে ইংরেজ সরকার হার মানে ডিসেম্বর মাসে রাজা পঞ্চম জর্জ ভারতের দরবারে আসেন তখন ইংরেজ সরকার সিদ্ধান্ত নেয় তারা এই বঙ্গভঙ্গকে রদ করবেন রাজা দরবারে এই প্রক্লেমেশন দাঁড়ি করেন রঠাই আনন্দের রচনা করে ফেলেন জনগণ মন অধিনায়ক জয় হয়ে ভারত ভাগ্য বিধাতা এই ভারতের জনগণ জনগণ অধিনায়ক জয় হে ভারত বাক্য পাঞ্জাব সিন্ধু গুজরাট বন্ধ। বিন্দ হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলদি তরঙ্গ তব শুভ নাম জাগে তবশুভ আশিস মাগে গাহে তব জয় গাথা এই গান গাওয়া হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে রটা নিয়ে একটা মজার গল্প শোনায় রটা কিন্তু মেয়েলি ভয়েসে কথা কইতেন এটা নিয়ে প্রখ্যাত সাহিত্যিক সাংবাদিক আবুল কালাম সামসুদ্দিনের একটা ঘটনা আছে উনার আত্মজীবনীতে অতীত দিনের স্মৃতি বইতে আবুল কালাম শামসুদ্দিন তার বন্ধু কাজী নজরুল ইসলামের সাথে সত্যনাথ দত্তের মৃত্যুতে আয়োজিত একটা স্মরণ সবাই গেছিলেন সেখানকার অভিজ্ঞতা শুনেন যথাসময়ে সভা মঞ্চে আপন আসন থেকে রবীন্দ্রনাথ উঠে দাঁড়ালেন হঠাৎ নারী কণ্ঠ শুনে চমকিত হলাম কোথা থেকে নারী কণ্ঠের কবিতা আবৃত্তি ভেসে আসছে বুঝতে না পেরে চারিদিকে চাইতে লাগলাম মনে হলো সভা মঞ্চ থেকে স্বর ভেসে আসছে নজরুলকে জিজ্ঞাসা করলাম কবিতা আবৃত্তি করছেন কে নজরুল হেসে বললেন রবীন্দ্রনাথের মুখের দিকে চেয়ে দেখুন তো চেয়ে দেখলাম তাই তো মুখ নড়ছে কিন্তু এ নারীকণ্ঠ কেন নজরুল বললেন তার কণ্ঠস্বরই এরূপ আমি বিস্মিত হলাম এমন নারী কণ্ঠের স্বর যে কোনো পুরুষের থাকতে পারে এ ধারণা আমার ছিল না রঠার অখণ্ড সোনার বাংলা ছিল অখণ্ড ভারত মাতার একটা অংশ এই গান কিভাবে কোন যুক্তিতে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় যারা এই গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত করাইছে তাদের মধ্যে মুখ্য চরিত্র হচ্ছে কুখ্যাত ভারতের দালাল রয় রেজেন চিত্তরঞ্জন সুতারের সহচর সেরাজুল আলম খান যাদের উদ্দেশ্যই ছিল পূর্ব বাংলাকে ভারতের সাথে যোগ করানো ঠিক এই উদ্দেশ্যেই তারা এই গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বানাইছে সেরাজুল আলমের সহচর জাসদের মহিদ্দিন তার বইতে কি লিখেছে দেখেন শিয়াজুল আলম খান তখন কলকাতার ভবানীপুরে রাজেন্দ্র প্রাসাদ রোডের চিত্তরঞ্জন সুতারের বাড়িতে ঘুমায় হ্যাঁ ওর থাকতো চিত্তরঞ্জন সুতারের কার্যকলাপ আমি আগের আলোচনা করছি সুতার বাংলাদেশেও রয়ের ফান্ডিং সশস্ত্র বঙ্গভূমি আন্দোলন করছিল এই সুতার একাত্তর সালে ইন্দিরা গান্ধীকে বারবার বলছিল ভারত মাতা যেন বাংলাদেশকে সম্পূর্ণভাবে নিজের সাথে যুক্ত করিয়া পশ্চিম বাংলার সাথে যোগ করিয়া রবীন্দ্রনাথের অখণ্ড সোনার বাংলা প্রতিষ্ঠা করে জাতীয় সঙ্গীতের সিদ্ধান্ত শহজরাম খান কিভাবে নাই সেটা এখন শুনুন দশা মার বিকালে শাহজরাম খান ইকবাল হলের ক্যান্টিনে ছাত্র লীগের একদল নেতাকর্মীকে নিয়ে বসলেন কিছু কিছু বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নার দরকার ছিল তিনি কিছু একটা বলছেন আর কেউ একজন নোট নিচ্ছেন তিনি বললেন জাতীয় পতাকা কেমন হবে কয়েকজন বলল আজ বটতলায় যেটা তোলা হয়েছে সেটাই হোক জাতীয় সঙ্গীতের প্রসঙ্গ উঠতেই ডিজেন্দ্রলাল রায়ের ধানো ধান্যে পুষ্প ভরা গানটির প্রস্তাব এলো কিন্তু এই দুটো সমস্যা ছিল প্রথমত গানটার কোথাও বাংলা বা বাংলাদেশ শব্দটি নেই দ্বিতীয়ত গানটার কোনো রেকর্ড পাওয়া যায় না শেষমেশ প্রস্তাব করা হলো রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটিকে জাতীয় সঙ্গীত করা হোক শেরজুল আলম খান মাথা নাড়লেন একজন সঙ্গে সঙ্গে নোট নিল এরপর এলো জাতির পিতা প্রসঙ্গ রঠা কখনোই বাঙালি জাতীয়তাবাদী ছিল না কলকাতার কোনো হিন্দুই বাঙালি জাতীয়তাবাদী হয় না পশ্চিম বাংলার সকল হিন্দু বুদ্ধিজীবী এলিট সবাই সর্ববাড়িত প্যান ইন্ডিয়ান অখণ্ড হিন্দু ভারতে বিশ্বাস করত। এবং করে এবং করবে এরা সর্বদা আগাগোড়া অখণ্ড ভারত মাতার পূজারি আগামী এপিসোডে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব কাজেই মুসলমানদের স্বার্থবিরোধী